আসসালামু আলাইকুম, বালা নিয়েছি
যে বাবা ভালো, তুমি তো ভালো। আমার আমার স্বামী বেমার রে বাবা, আমি চিকিৎসা করাইতে পারলাম না দেখার কারণে।
জি আসছি বালা।
আমার যারা সাহায্য তোমরা করো, আল্লাহ গেছে তোমরা ভালোই করে বাবা।
কিতা অসুখ আপনার স্বামী?
পেশাবর রাস্তাতে রে বাবা ভাত করে গেছে, আমি চিকিৎসা করাইতাম না, বিছনাথ ফালাই। তখন আমি যে গরু বাসাত কাম করি, তাই না আমার রান্না নাই, তা আপনার লোক আমি সহযোগিতা করছি রে বাবা।
ফেসার ফেসাবের রাস্তার সমস্যা, এটা আপনার ডাক্তার দেখাইছেন নি?
ডাক্তার দেখাইছি রে বাবা, ডাক্তারে কইছে পাথর হয়ে গেছে। আর আমি ডাক্তার দেখাইতে পারছি না, আমার অভিজ্ঞতা নাই, আমি কাম কাজ করিতে খাই। একটা ছেলে আছিল আমার ভালো হয়ে গেছে রে বাবা,
বলতে ডাক্তার কোন ডাক্তার দেখাইছেন?
সিলর ডাক্তার দেখাইছিলাম।
পেশাবের রাস্তা তো সম্ভবত ফাত্তর হয় না, আপনি তো কইলা যে পেশাবের রাস্তা ফাত্তর, এটা মানে আপনি কেমনে কইলা?
ডাক্তারে কইছে যে পাঁচশো পাথরের খুব সম্ভাবনা আছে, পেশাব একবার হয় না, খালি জ্বালা যন্ত্রণা করে।
হয়তো হইতে পারে কিডনির মাঝে বা অন্যান্য কিছু হইতে পারে সম্ভবত।
ও বললেও আছে রে বাবা, বুঝছো নি?
যখন আপনার স্বামী কয়
আমি বিছনাথ পালাইলে রে বাবা, আমি বাসাত খাজো জিও, আমি বাসাত কাজ করি কইরা যদি বাড়িতে নেই না খাই, নাইলে কালকে রাত্রে আমি সাত মিনিট রে বাবা এখন রোজা রাখছি, বিশ্বাস করো।
বিস্তার ফালায়,
আজ যে খাই বিশ্বাস আমার নাই। তো তোমরা যদি দয়া করো, আমার সাহায্য করো, তা আমি খাইতাম। তোমরা সবাই লেগে আমি দোয়া করবো।
আপনার ছেলে কত বড়, আপনার যে ফালাই গেছে,
আমার ছেলে পনেরো ষোলো বছর বাবা,
এতে কয় গেছে বিয়া করছে নি না এমনি গেছে?
বিয়া করে দিচ্ছে, কইরা তার শ্বশুর বাড়ি গেছে।
কত কম কম বয়সে বিয়া কইরা গেছে কি?
ও বিয়া কইরা গেছে কি।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সালামতপুর,
সালামতপুর। বলতে আপনার মেইন বাড়ি সালামতপুর না অন্য বাড়া কইলা?
আমি মেন মেন বাড়ি আমার শেরপুর, আমি থাকি সালামতপুর, তিনতলা বাসা ভাড়া দিয়া রে বাবা।
আচ্ছা, আপনার মেইন বাড়ি শেরপুর সালামতপুর, তিনতলা বাসা ভাড়া দিয়ে থাকো।
জিও
বাসা ভাড়া কত টাকা দেও?
বাসা ভাড়া বাবা মাসে পনেরোশো দিতাম পারি না, মালিকে কথাবার্তা কয়।
বুঝছি, পনেরোশো। কয় রুমের বাসা এটা?
এক রুম
আচ্ছা, আপনার কোনো নিজস্ব গরু নাই?
না, আমার বাড়ি ঘর নাই রে বাবা।
শেরপুর থেকে কেন কেন আইসুন?
ইনা আইসে তো বাড়ি ঘর নাই, গতিকে রে বাবা আইসি বাসা বাসা থাকি।
বাসা বাসায় থাকুন সবসময়, বাসা ভাড়া দিতারো না নি?
না রে বাবা দিতে আই না, চার মাসের বাসা ভাড়া দলা আবার।
বুঝছি। আপনি রমজানের বাজার করছেন নি?
না গো বাবা, আমি একটা টাকার চেষ্টা করছি না রে বাবা, একটা উঠতেও আনছি না যে আল্লাহর বন্ধ হতে বিশ্বাস করবাই।
বুঝছি। কি অবস্থা আছেন তাই?
ও জেলা লইয়া গেছিল এই অবস্থা, কমও নাই বেশি না, চিকিৎসা চলে না তখন বকিলে। এরপরে আমারও আত সমস্যা রে বাবা, আত আমার টিউমার, আমিও সবসময় ডাক্তার করাইতে পারি না, খাইতাম পারি না।
বুঝছি। আপনার স্বামীর নাম কি? দা স্বামী না আপনার?
স্বামী
আপনি আপনার মেয়ে আসুন নি বা?
আমার তিন মেয়ে, আমি বিয়া দিলিছি রে বাবা।
তিন মেয়ে বিয়ে দিলেছেন,
বড় মেয়ের ঘরে একটা নাতি, বাপর ক্যান্সার মাথা খাইছে, অতখানি নাতি আমি পারি ভালো জিও লেখাপড়া করাইতাই না, মেয়ে বিয়া দিলেছি।
নাতি দিয়ে আপনি ভালো হন। আপনার মেয়ে মেয়ের মেয়ে খোয়াইতে মেয়ে একটা বিয়ে দিলেছেন, আচ্ছা, আরো দুইজন মেয়ে দিয়ে তারা কোনো বিয়ে দিছে?
বিয়ে হয় একজন জগন্নাথপুর, একজন বাংলা খুশি।
বুঝছি, তারা বিয়ে দিলেছেন, তো তারা আননি?
না তারা এটা আমি আনতে পারলে আইতে রে বাবা, বছরে দুই বছরে যদি বাড়িতে একবার আনি নাইলে নাই।
বুঝছি, তো খুব কষ্টের মাঝে আসুন।
আমি বড় কষ্ট হচ্ছে রে বাবা, আমি অসহায়। আমি তোমরা লাই দোয়া করবো, তোমরা সবাই লেগে আমার সাহায্য তোমরা করো।
চাচার বয়স কত হইব?
সত্তর আশি করে বাবা।
বুঝছি। আর আপনার?
আমার পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, আরো বেশি হইতে পারে।
আরো বেশি হইতে পারে।
এই বাসাতে আইসুন, এই বাসার মধ্যে কিতা খামাইছুন?
ও আমি তার বাসাত কাম করি।
আমার সন্ধান কিলা হইলে
ও ও বাসার মালিক আমার আপনার সন্ধান দিছে।
সন্ধান দিছেন, ও গেছলা আমার টাইম
ও ও তোমার তাই গিয়াতে আমি তোমার জ্ঞান কইছি রে বাবা, আমি তো অসহায়।
বুঝছি। আপনারা দেখতে পারা আমি একজনের সন্ধান দিছেন তাই বাদে আমি আইছি, কেন আইয়া দেখলাম যে অবস্থা, তার স্বামী অসুস্থ, ওলান যে পেশাবের রাস্তাতে ইনফেকশন বা ওলান কিছু বা পাথরও বা কিছু ইতারে পেটে ওলাখান টাইপের কিছু মধ্যে ফাও তোমার ফালাই গেছে পনেরো ষোলো বয়স, এর মধ্যে তো কমই যে বিয়া হইয়া গেছে কি শ্বশুর বাড়ি, এর মাঝে তারা একলা যে ফুরি না শুন ফুরিরে তো বিয়া দিলে শুন বড় মেয়েরে বিয়া দিছিল, এক নাতি হয়েছিল, যে নাতির যে বাপ এগো মরি গেছে বা যে নাতিরে তারা হান্টার আর মানে ফুরি আর কোনো বিয়া দিছে। তো কষ্ট লাগে মানে রমজান যখন চান প্রথম রমজান, আজকে প্রথম রমজানে একজনের বাসাত খামা হয়েছিল টেকার লাগি বা ওটার লাগি, তো ইফতার সেহরি করছেন তোমার হুটকি চাটনি দি কষ্ট লাগে। দেখুন আমরা সেহরির মাঝে কত বালা বালা খানি খাইয়া সেহরি করছি বা ওই ইফতার করবো আজকে কত কত খানি দিয়ে একটা বার ভাবি না যে তারা যে তারা লাখান মানুষ আছে, তারা দেখুন চান এখন কাম হয়েছিল কাম করে ইফতার লইয়া যাইতা বাসার থেকে কথা কি তা খাইবা আন্দাম না ইফতারও তাই নিজেও জানি না। এর মধ্যে রমজানের বাজার করছি না আমরা কত আয় উল্লাস করি রমজানের বাজার আগলে কত করে দিই, কিন্তু দেখুন চান কত কষ্ট লাগে দেখুন এখন রমজানের মাঝে খান্দা প্রথম রমজান আছে সেহরি করছেন ছাত্রী, তারা তো ইচ্ছা হয় বালা বালা জিনিস দিয়ে ইফতার করার, তো কইমো যে তারার পাশে দাঁড়ান, এরা লাখান মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো এক হাজার টাকা রাখোই নখন আপাতত, যেমন এক হাজার টাকাই কারণে
এক হাজার এক হাজার দিচ্ছে না রে বাবা, আমি মনে করছি পাঁচ লাখ পাইছে বলে যদি দয়া করে আপনারা ওখানে আমার সাহায্য করো, বুঝছেন?
এক হাজার টাকা শুনুন, এক হাজার টাকা কিন্তু আমিও দিছি না, এই টাকাটা একজন বইন দিছেন, তার নাম ফারহানা খানম, লন্ডনী প্রবাসী, তাই লন্ডন তখন তাই ন টাকার দিছেন।
আল্লাহ কাছে ভালো হইব রে বাবা।
এই টাকাটা যদি আপনি রমজানের বাজার করেন বা বা আপনার স্বামীর লাগে চিকিৎসা করেন, যেটা ভালো লাগে ওটা করাই দিবা, আর তাদের লাগি নামাজ পড়া, তাদের ফ্যামিলির লাগে সব লাগে দোয়া করবা।
আমি ডাক্তারি করাইম রে বাবা, করাই আমি তান লাগি নমাজ পড়া দোয়া করবো, আল্লাহ বেটিরে জীবনে শান্তি রাখতো, মাবুদে দুনিয়া করে বেটি শান্তি রাখতো। আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়া দোয়া করবো।
এই টাকাটা ভাইয়া কিলার লাগে এরকম
আমার কাছে এই টাকাটা ভাইয়া বহুত ভালো লাগছে রে বাবা, আমার মনটা বড় খুশি হয়েছে রে বাবা। আমার স্বামীটা তো আমি ডাক্তারি করাইতাম, একটা জিনিস তো কান্দি দিতাম পারবি রে বাবা।
চাষিকে যদি কেউ সাহায্য করতেছেন আমরা Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবা, বা জুনুন ভাইরা যারা জুনুন ভাইয়ের লগে জুনুন ভাইরা যারা চিনুন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। আর মানুষ মানুষের লাগে আর আশা করি সাহায্য করবা। আচ্ছা চাষিতে ভালো তখন সুস্থ তখন আল্লাহ আপনার কিতা করতে।
আচ্ছা গো বাবা।
ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।